লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু।
ওই কালেমা হবে রে তোর, ওই কালেমা হবে রে তোর জান্নাতের ফুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু।
মান কালা জানো মুমিন আলফা আলফা মানিয়া মান কালা জানো আলফা আলফা মানিয়া তাহা ঠিক করিয়ে পড়ো, তাহা ঠিক করিয়ে পড়ো, বলেছেন রাসূল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু।
কালেমা শুধু মুখে মুখে হাজার বার শতবার যদি পাঠ করি তাতে আমার কোনো লাভ হবে না। আমার সেই কালেমার ভাব রেখা, রূপ রেখা আমার মাঝে উদয় করতে হবে।
আরে
সেটা আমার জেনে শুনে দেখে বুঝে তবেই মুখে উচ্চারণ করতে হবে।
হ্যাঁ
শুধু মৌখিকতা, শুধু সামাজিকতা, আনুষ্ঠানিকতা, কালেমা পাঠ করাই বলেন, নামাজ কালাম বলেন, ভালো মানুষ সাজার কথাই বলেন, ইবাদত বন্দিগি বলেন, আল্লাহ বলেছেন সামাজিকতা, আনুষ্ঠানিকতা, লৌকিকতা, ইবাদত বন্দিগি নিয়ে বেশি ডাকাডাকি, বেশি ফালাফালি মোনাফিকেরাই করে
আরে
নাকি বাবা?
আহা
আল্লাহ বলে আমি অন্তর জানি, তোমার অন্তরে কতটুকু আমাকে খুশি করতে চায় সেটা আমি ভালো জানি। চার দোকানে বসে আছি, ডাকে কিরে চা খাইলেই কাম হইব, একটু জান্নাতের ব্যবস্থা করবি না?
আহা
অর্থাৎ সে নামাজের আহ্বান করে। নামাজের আহ্বান তো এই না যে নামাজ পড়লেই আমি জান্নাত পাবো। তাহলে সে ফায়সালা করে ফেললো নিজেই। আল্লাহর আদেশ আকিমু সালাত ওয়া আতু যাকাত, সালাত কায়েম করো যাকাতের সহিত। আগে যাকাত তারপরে সালাত। আমরা তো যাকাতের বিষয়টাই ভালোভাবে পরিষ্কার করি, অথচ বললাম জান্নাতের ব্যবস্থা করবি না, জান্নাতের আশা নাই। তাহলে বাবা বিন্দু পরিমাণ আল্লাহকে ডাকার পিছনে, আল্লাহকে ভালোবাসার পিছনে যদি যুক্তি, চুক্তি, প্রত্যাশা এরকম চিন্তা ভাবনা যদি কারোর মধ্যে থাকে, আল্লাহ বলে সে লুভী।
আহা
আল্লাহ বলে সে লুভী। কোন লুভী কখনো জান্নাতের মুখ দেখবে না।
আরে
আর ভীতু দোজখের আগুনকে ভয় করে, ইবাদত করে, সে তো কাপুরুষ, সে তো ভীতু। আর কোন ভীতু জান্নাতে যাইতে পারবে?
না।
একমাত্র প্রেমিক হইতে হবে। যে প্রেমিক হয়, বন্ধুকে স্মরণ করে, স্মরণে যোগাযোগ রাখে, সে জান্নাতেরও আশা করে না, দোজখকেও ভয় করে না। আমার বন্ধু যেভাবে খুশি আমি সেভাবে।
আরে
এটার কথাই বলা হয়েছে। শুধু লোকে দেখলো আমি খুব ভালো, আর অনেকে বলে ওলা কাম কোকাম যাই করুক নামাজ টুকু পড়ে। আছে না একটা প্রবাদ বাক্যে,
আছে আছে।
ওলাই চোর শেষর যাই হোক নামাজ টুকু পড়ে। না রে বাবা, এই কথাটা সুন্দর না। নামাজ হইল দ্বিতীয় শর্ত। প্রথম শর্ত হইল আপনার দেহের গোশত এবং রক্ত হালাল থাকতে হবে। এটা পবিত্র কোরআনের কথা। রুটি রোজগার কর্ম করেন, তাতে বুঝতে হবে হালাল রুটি রোজগারে আপনার দেহের রক্ত হালাল হবে, দেহের গোশত হবে হালাল। আমি সবারই জানাই, সেই হালাল দেহ নিয়া আপনার ইবাদত করা চাই। আল্লাহ বলেছেন, তোমার রুটি রোজগার হারাম, হক ঠকাইছো, শরীর ঠকাইছো, বাটপারি চিটারি করে তুমি আত্মসাৎ করে প্রাসাদ বানাইছো, তোমার দেহের রক্ত গোস্ত সবই হারাম রুটি রোজগারে। অতএব ওই হারাম রক্ত দেহ নিয়া তুমি যতই আবাদত করো, এই নাপাক দেহে পাক আল্লাহ সন্তুষ্ট হবে না। আসেন না বাবা, আমরা এখন সংখ্যায় হিসাব করি এই ধরনের মানুষ আমরা কয়জন পাবো? বেশিরভাগ পাবো পোলা চুরি চেষ্টা যাই করে, নমাজটা তো করে না। এটার সাথে হাদিস কোরআনের কোনো মিল নাই।
আরে
ক্লিয়ার কথা বলছে না শরীয়ত, চোখের শরীয়ত। চোখের শরীয়ত কি? চোখের শরীয়ত বলি, রিকশায় উঠছি, রিকশায় এরকম ভাবে প্যাটেল মারতেছে, মানে শরীরের ঘাম ঝুড়া ঝুড়া পড়ে, ঝাল তুলতে যায় এমন হয় তার এই হাড়গুলি করকর করে উঠতেছে, গায়ে তো কিছু নাই। পেছনের জামাটা সেলাই করতে করতে আর জায়গা নাই। আমি পিছন থেকে দেখে ভাবলাম, ও যদি আমার বাবা, কি বাবা, এটা তো আমার বাবাও হইতে পারত, তাহলে আমার বাবারে তো আমি এমন জামা পরাইতাম না, ও তো কারো বাবা। আমি মার্কেটের সামনে ওনারে দাঁড় করাইয়া বললাম, রিক্সাটা থুয়ে একটু আইবেন আমার লোকে? কয়, মা রিক্সা চুরি হয়ে যাবে। তারপরে তাহলে একটু অপেক্ষা করেন। ভাড়া দিয়ে দিছি, একটা শার্ট আইনা তার হাতে দিলাম যে বাবা আপনি শার্টটা পরেন, এটা খুইলা ফেলান। তো বললো কি, শার্টটা দিছেন, আমি আল্লাহর দরবারে হাজার শুক্রিয়া, খুশি। আমি আমার ভালো জামা নাই দেখে আমার মেয়ের শ্বশুর বাড়ি আমি যাইতে পারি। তো আপনি যে জামাটা দিচ্ছেন, এই জামাটা পরে আমি গোসল টোসল কইরা জামাটা পরে আমি আমার মেয়েরে একটু দেখি। তাহলে আমি আমার চোখের শরীয়ত আমি পালন করছি। চোখ দিয়া দেখে শরীয়ত মানে হইল আল্লাহ যেটা পছন্দ করে সেই সংবিধান, সেই আইন। শরিয়া মানেই তো সংবিধান, শরিয়া মানেই হইল আইন। এটা হলো চোখে, চোখ দিয়ে দেখে আপনি আরেকজনের কষ্টে আপনি সহযোগিতা যতটুকু পারেন, আপনার অর্থ নাই, আপনি দুই হাত তুলে আমি আল্লাহর কাছে আপনি একটু দোয়া করেন অন্তর।
আমি আস্তে আস্তে বলার চেষ্টা করবো। যেই জায়গায় যে খোঁচা মারছে রে বাবা, একেবারে জায়গায় নিয়ে পৌঁছাইছে। রশিদ বাবার ঘরের পোলা পান তো, সেই ঘরের পোলা মানের চালান চোটা তো এরকমই, তাই আমার ভালো লাগছে। কলমা জানো বলবি না, কলেমা কর জপনা, কলেমা জানো বলবি না, কলেমা কর জপনা, পুরুষ নজরুল কলমা পড়ে, পুরুষ নজরুল কলেমা পড়েছেন মালিক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা, উরুস নজুল, উরুস আর নজুল এটা কাকে বলে? এটা বলে ভিতর আর বাহির, উপর আর নিচ। 12 আঙ্গুল যেমন বাহিরে, 12 আঙ্গুল ভিতর। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, 12 12 24। এই শ্বাস প্রশ্বাস 12 আঙ্গুল ভিতরে, 12 আঙ্গুল বাহিরে, এখানে 24। আর ওই কালেমার মধ্যে হরফও আছে 24। লা ইলাহা ইল্লাল্লাহু 12 আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12, একটাও কম নাই। আর এখানে যতগুলি হরফ আছে 24টা, সব হরফগুলি হলো শামস, হরফের শামস, এখানে একটাও কামারি নাই। অর্থাৎ যেটা নাকি নোক্তা যুক্ত সেটা হলো কামার, আর যেটা নাকি নোক্তা বিহীন সেটা হলো শামস, অর্থাৎ সূর্য। সূর্য হলো পৌরুষ, আলো, এবং সেটাই হলো মহাসূর্য। তো 24টা অক্ষর, সেখানে কোনো নোক্তাযুক্ত অক্ষর নাই। যারা নাকি বলে আল্লাহ কইয়া লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া একটু থামন লাগবো, তারপরে মুহাম্মদুর রাসূল কোন লাগবো, তা না হইলে মিল্লা দেবো গা। এটা আপনারে কে বইলা দিছে? এটা কে বলে দিছে? বরং লা ইলাহা ইল্লাল্লাহ যতই বলি আল্লাহ বলে সেটা আমার অন্তরে পৌঁছায় না, ভালো লাগে না, যতক্ষণ পর্যন্ত আমার রসুলের নাম তোমরা উচ্চারণ না করো। তো সেখানে আমি কথাটা বলার চেষ্টা করলাম বাবা, সেই রূপ রেখা এবং শ্বাস প্রশ্বাস, এই যে হুশের সহিত দম ছাড়ার ভিতরে আপনি সেই রূপরেখাটা বুঝতে পারবেন। বুঝে শুনে তারপরে ইবাদত বন্দেগী করতে হবে। কলমা কালাম, কলমাতে কুল, কলমা খোদা যিনি বানায়। হায় হায় মনমা মনমা ভোলা মন, কলমা কালাম, কলমাতে কুল, কলমা খোদা যিনি বানায়। হযরত গৌহার বলে কালমার সাথে, গৌহার বলে কালমার সাথে বলেছেন রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু।
ওই কালেমায় হবে রে মন, ওই কালেমায় হবে রে তোর জান্নাতের ফুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।